মুঙ্গিয়াকামী ব্লকের অন্তর্গত উত্তর মহারানী এলাকায় তিপ্রা মথার যুব সংগঠন Y T F এর বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে দেখা দেয় উত্তেজনা। যদিও পুলিশের অনুমতি নিয়েই বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়েছে বলে জানা যায়। বিক্ষোভ মিছিলটি আচমকা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্মীয়মান বাড়ির অভিমুখে অগ্রসর হতে থাকে। অভিযোগ, বিক্ষোভকারীদের একাংশ মন্ত্রী বিকাশ দেববর্মার নির্মীয়মান বাড়িতে প্রবেশ করে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার চেষ্টা চালায়। এতে করে দেখা দেয় উত্তেজনা। নির্মাণ কাজে যুক্ত শ্রমিকদের মধ্যে দেখা দেয় তীব্র আতঙ্ক। পরিস্থিতি বেগতিক দেখে পালিয়ে যায় নির্মাণ শ্রমিকরা। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যদিও Y T F এর নেতৃত্বদের অভিযোগ, চাকমাঘাট এলাকায় তিপ্রা মথার সমর্থক শঙ্কর দেববর্মা বিজেপি কর্মীদের আক্রমণে আহত হন। সেই ঘটনার প্রতিবাদে এদিন তারা বিক্ষোভ মিছিল সংঘটিত করেছে। Y T F নেতৃত্বরা এদিন মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তির উৎস নিয়ে প্রশ্ন উত্থাপন করেন।
Nugui mankhana T T A D C o Kherengbar hospital salpan kotor আপনি kita chagui naidi pillar kaibwswk bang nok kotor mo saboni nok mo saboni nok boron rangbai.